সকল বন্ধুকে শীত সকালের উষ্ণ শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে আপনাদের এমন একটি মেলাতে নিয়ে যাব, কত ছোটোবেলার পুরনো স্মৃতি জড়িয়ে রয়েছে সেই মেলাতে।
বহু বছর ধরেই এই পীর দেওয়ান সাহেবের মেলার প্রচলন। প্রচুর মানুষ এখানে আসেন। অন্যান্য মেলার তুলনায় এই মেলাটা কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ এই মেলাটি কিন্তু সম্পূর্ণ মুসলিম সম্প্রদায়ের মানুষের, কিন্তু পীর দেওয়ান সাহেবকে বিশ্বাস করে হাজার হাজার হিন্দু পুণ্যার্থীরা প্রতি বছরই পূজা দিতে আসেন এখানে। এই মেলাতে পীর দেওয়ান সাহেবকে পূজা দেওয়া হয় ঘোড়া এবং বাতাসা সন্দেশ দিয়ে। দেখুন, আমার সামনেই কিন্তু এক বিশাল বড় একটা ঘোড়া নিয়ে পূজা দিতে চলেছেন। রাস্তার দুপাশে প্রচুর দোকান, যেখানে মাটির ঘোড়া বিক্রি হচ্ছে, এছাড়া বিক্রি হচ্ছে বাতাসা সন্দেশ। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি পীর দেওয়ান সাহেবের কাছে। পীর দেওয়ান সাহেবের এই নাম অনুসারে এই জায়গাটির নাম হয়েছিল দেওয়ানতলা। এই স্থানে প্রতি মঙ্গল এবং শনিবার দেওয়ানতলার হাট বসে। আর হাটের এই রাস্তা থেকে আপনারা যদি চলে আসেন, এখান থেকে যে খালটি রয়েছে সেই খালের ওপর থেকে কিন্তু এরকম সাঁকো রয়েছে। এই সাঁকোর ওপর থেকে আপনারা এগিয়ে যাবেন। দেওয়ানতলা প্রাথমিক হসপিটালকে পাশে ফেলে রাস্তা অতিক্রম করে গেলেই আমরা পৌঁছে যাব দেওয়ান সাহেবের মেলাতে। আরও অনেক বড় বড় মেলা রয়েছে, কিন্তু আমাদের এই মেলা সেই সব মেলার থেকে আলাদা। প্রতি বছরই গ্রামের মানুষরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, কাস্তে, কাটারি, বঁটি থেকে শুরু করে কুলো, খোড়া, এছাড়াও গৃহস্থলীয় প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র ক্রয় করে থাকেন। আর এই মেলার সবথেকে বড় আকর্ষণ হলো এই খেলনাটিকে চড়বড়ি বলা হয়। ছোটোবেলাতে যখনই এসেছি প্রত্যেক বাড়ি কিনতাম, আর যে বাড়িতে অনেকগুলি বাচ্চা রয়েছে প্রত্যেকে যদি একসঙ্গে এই গাড়িগুলোকে টানে তাহলে কিন্তু এতটাই তীব্র আওয়াজ হয় যে বাড়ির লোক কিন্তু একসময় বিরক্ত হয়ে ওঠে এবং এই গাড়িগুলোকে তখন তারা লুকিয়ে রাখতো। কথা বলতে বলতে আমি প্রবেশ করে গিয়েছি মূল মেলাতে। দেখুন, একদম প্রথমেই কৃষিক্ষেত্রে ব্যবহার্য বিভিন্ন ধরনের সামগ্রী, কুলো, খোড়া, চেয়ারি, আরও কত কী দোকান বসেছে। এছাড়াও রয়েছে কাস্তে, কাটারি, বঁটি, আরও কত কী। এইরকম দোকান কিন্তু বেশ অনেকগুলিই বসেছে। মেলা বেশ কিছুদিন থাকে, কিন্তু যে পূজা যেটা হয়ে থাকে দেওয়ান সাহেবের যে পূজাটা কিন্তু ঠিক মকর সংক্রান্তির পরের দিনই হয়ে থাকে প্রত্যেক বছর। ছোটোবেলাতে মেলাতে আসলেই মা এরকম বিভিন্ন শেপের ভান্ডার কিনে দিত। যার কাছ থেকে যা খুচরো পয়সা পেতাম ছুটে গিয়ে রাখতাম ভান্ডারে।
ঘড়িতে সময় এখন সকাল 11টা 49 মিনিট, আর মেলা এখন ফাঁকা দেখছেন। আর কিছুক্ষণ সময় পরেই কিন্তু বাড়ির গৃহকর্ত্রীরা তাদের কাজকর্ম সেরে মেলাতে চলে আসবেন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। মেলাতে অনেক ধরনেরই রাইড বসেছে, আছে নাগরদোলা, ড্রাগন, ব্রেক ড্যান্স, আরও কত কী।
দেখতে দেখতে আমারও মেলাটা ঘোরা শেষ হয়ে গেল। আপনারা যদি ধর্মতলা থেকে আসেন, ওখান থেকে নূরপুরগামী বাস ST9 ধরে পৌঁছে যেতে পারেন দেওয়ানতলাতে। এছাড়াও আপনারা ডায়মন্ড হারবারে এসে নূরপুরগামী ST11 বাস ধরে সোজা নেমে পড়তে পারেন এই মেলাতে। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, এই চড়বড়ি কিনতে কিন্তু ভুলবেন না, বাচ্চারা খুব মজা পাবে।